নমস্কার, আমি সৌভিক। তো আমি এখন আছি আইনক্স স্টার মল মধ্যমগ্রামে। তো জাস্ট now আমি দেখে বেরোলাম চালচিত্র, যেটা ডিরেক্ট করেছে প্রতিম গুপ্ত, এবং এখানে জানি যে অভিনয় করেছে টোটা রায় চৌধুরী, জিয়াউল ফারুক অপূর্ব, তার সাথে রয়েছে রাইমা সেন, অনির্বাণ চক্রবর্তী, স্বস্তিকা দত্ত এবং আরও অনেকে। তো এই ছবিটার যে ট্রেলারটা এসেছিল সেই ট্রেলারটা আমার কিন্তু ব্যাপক লেগেছিল। ছবিটাকে সেরকম কিছু হলো, তো আমি এখানে গল্প হিসেবে কিছুই বলবো না। ট্রেলার টিজার দেখে তোমরা গল্প সম্বন্ধে একটা আইডিয়া অবশ্যই করে নিতে পেরেছো। তো সেই আইডিয়া নিয়ে সিনেমা দেখতে এসো এবং সিনেমাটা তোমরা এনজয় করো। তো আমার কেমন লাগলো সেটা আমি এখানে একটা অনেস্ট রিয়াকশন দেবো। আমার এরপরে খাদানের সাথে আমার খাদান নিয়ে আমার দেখার ইচ্ছা ছিল, বা যাই হোক, তো কিছু করার নেই, খাদান সকাল দিয়ে শো পাইনি, আমাকে চালচিত্র শুরু করতে হলো। তো চালচিত্র ছবিটার মধ্যে আমার কাছে কিন্তু কিছু জিনিস ভালো লেগেছে, কিছু জিনিস আমার কিন্তু ভালো লাগেনি। তো ভালো জিনিস কি আছে? ভালো জিনিস হচ্ছে যে প্রথম হচ্ছে যে ছবির ফার্স্ট হাফ কিন্তু ব্রিলিয়ান্ট। এখানে ছবির মধ্যে যেভাবে ইনভেস্টিগেশনগুলো হয়, যেভাবে পুরো জিনিসটা প্রসেসটা এগোতে থাকে, সেটা কিন্তু ব্যাপক লাগে, সলিড লাগে। ছবির ফার্স্ট হাফ কিন্তু ব্রিলিয়ান্ট। সেকেন্ড হাফ যদি বলি, সেকেন্ড হাফ কিন্তু উঠিয়ে দিচ্ছে হচ্ছে জিয়াউল ফারুক অপূর্ব, তার পারফরমেন্স, সেটা কিন্তু দুর্দান্ত। সেকেন্ড বিষয়ে পরে আমি আসছি। সেকেন্ড হাফ অপূর্বের জন্য দেখতে কিন্তু দারুণ লাগে, দুর্দান্ত লাগে দেখতে। এবং ছবিটা একদম ফাস্ট পেস থ্রিলার, দু ঘন্টা চার মিনিটের সিনেমা। ছবিটা কোথাও বোর করছে না একদমই, ছবিটাকে বোর হবে না একদম, ছবিটা টু the point চলে আর কি। নেক্সট বলবো, ছবির মধ্যে এখানে টোটাল পারফরমেন্স এখানে ভীষণ ভালো, খুবই ভালো পারফরমেন্স। তার সাথে সাথে এখানে শান্তনু মাহেশ্বরী, যারা তোমার টুথপেরিতে দেখেছে আর কি, তার কাজ এখানে বেশ ভালো। এর সাথে অপূর্ব কাজ ব্যাপক লেগেছে। একটা ছোট্ট যদি ব্রাত্যপুরুষের কাজ এখানে খুব ভালো। তো এছাড়া স্বস্তিকা দত্ত তাদের কাজ এখানে ডিসেন্ট, অনির্বাণ চক্রবর্তী খুব ভালো কাজ করেছেন। তো এইদের পারফরমেন্স এখানে খুব ভালো। ছবির ব্যাকগ্রাউন্ড স্কোয়ারের কাজ বেশ ভালো। ছবিটা টেকনিক্যালি খুব ব্রিলিয়ান্ট, রেডিশ টিন্টের যেরকম ব্যবহার এখানে করা হয়েছে সেটা কাজ দেখতে ভালো লাগে। ক্যামেরার কাজ, মেকিং শর্টস, এগুলো দেখতে অবশ্যই ভালো লাগে। তো মোটামুটি এই ছবির মধ্যে এইগুলো ছিল পজিটিভ দিক ছিল। এবার যদি নেগেটিভ দিক যদি আসে, নেগেটিভ ছবির মধ্যে অনেকগুলো কিন্তু খামতি কিন্তু রয়েছে। তো খামতি কি কি আছে? খামতি হচ্ছে প্রথম কথা হচ্ছে যে ছবির যে ট্রেলারটাকে কাটা হয়েছিল সেই ট্রেলারটা কাটা হচ্ছে একটা হাউডানিট বা একটা হোয়াইডানিট ফরম্যাটে, বাট ছবিটা শুরু ছবিটা দেখানো হচ্ছে কিন্তু হুডানিট ফরম্যাটে। মানে আমরা তো জানি যে অপূর্বই হচ্ছে এখানে সেই কিলারটা, সেই খুনিটা। তাহলে অপূর্বকে সেকেন্ড হাফে রিভিল করার মানেটা কি? প্রথমে দেখিয়ে দিলে দর্শককে যে অপূর্বের মার্ডারটা করছে, অপরাধ এতক্ষণ লুকিয়ে রাখার কোনো মানে কোনো কারণ আমি সত্যি খুঁজে পেলাম না। আমরা সত্যি এটা মানে বোধগম্যের বাইরে হলো আর কি।
সেটা একটা খারাপ লাগলো। দ্বিতীয় হচ্ছে যে এই যে অপূর্ব যে কপিক্যাট যে ইয়ে করছে, মানে অ্যাকচুয়ালি ব্রাত্য বসু তো খুনগুলো করতে, ব্রাত্য বসুকে তো ইয়ে করছে, এবার এখানে ব্রাত্য বসুর এই যে ট্র্যাকটা, এটা দেখতে ইন্টারেস্টিং লাগলেও ব্রাত্য বসুর ট্র্যাকটা কিন্তু আলাদা করে কিছু কিন্তু এলিমেন্ট কিন্তু অ্যাড করছে না, কিন্তু এই ন্যারেটিভের মধ্যে দেখতে শুনতে ইন্টারেস্টিং লাগছে, আলাদা করে অ্যাড কিন্তু করছে না। ব্রাত্য রোলটা এখানে না, না রাখলেও হতো আর কি। এটা আসলে কি ভূমিকা ইয়ে করছে, টোটাল কিভাবে সাহায্য করছে, যা যা সিন ব্যাস ওতেই হয়ে গেল। ব্রাত্য বসুর রোল এখানে কিন্তু নেই কিন্তু সেভাবে দেখতে গেলে। প্লাস ছবির মধ্যে এই যে ফ্যামিলির ট্র্যাকটা, ওর সাথে এখানে রাইমা সেনের পারফরমেন্স ওখানে মোটামুটি রয়েছে, এটা একটা নেগেটিভ দিক অবশ্যই হলো, সে একই ধরনের ক্যারেক্টারই প্লে করে এসেছে এখানে, সেখানে পারফরমেন্স এখানে অভিনয় সে করেছে আর কি। তো টোটাল রাইমার যে ট্র্যাকটা সেটা কোথাও আমার খুব একটা ভালো লাগেনি। বরঞ্চ বলে অনির্বাণের ট্র্যাকটা আমার অনেক বেটার ভালো, সেটা বরঞ্চ গল্প নেগেটিভে এক কিছু অ্যাড করছে। আর এছাড়া যদি বলি স্বস্তিকার শান্তনু ট্র্যাকটা, ওটা আমার খুব একটা ভালো আমার লাগেনি ওই জিনিসটা, ওটা আমার কেমন অ্যাবসার্ড মতো লাগলো আর কি। যদিও মানে যেভাবে ধরছে অবশ্যই সেটা আমার দেখতে একটু ফেকই লাগলো আর কি বিষয়টা আর কি, এইগুলো লাগলো। প্লাস ছবিটা এখানে শেষ হচ্ছে না, শেষটা আমার কেমন একটা অ্যাবসার্ড মতো লাগলো, যেরকম একটা থ্রিলিং ডোজ পাবো ভেবেছিলাম যে সেটা কোথাও গিয়ে হয়ে ওঠে না আর কি। ছবিটা জেনারেটর শেষ হয়, কারণ আমি একটা থ্রিলার দেখতে এসেছি, সেখানে আমি কোথাও কি ছবিটাতে কিন্তু ডিসঅ্যাপয়েন্ট হলাম আর কি। আমি সেই থ্রিলিং ডোজ পেলাম, ছবিটা জেনারেটর শেষ হচ্ছে আর কি, সেটা আমার খুব একটা ভালো লাগলো না ছবিটা শেষ হলে একটা অ্যাবসার্ড ছবিটা শেষ হলো আর কি। এবং সত্যি বললে ছবিটার যে সেকেন্ড, সেটা অপূর্ব বাদ দিয়ে সেকেন্ড হাফটা কিন্তু মানে আমার কিন্তু অতটা কনভিন্স লাগলো না, এবং অপূর্ব যে খুনগুলো করছে সেটা কিন্তু কোথাও কারণটা কোথাও গিয়ে আমার কিন্তু একটু সাধারণ মানেরই বলে মনে হলো। ওভারঅল বলবো যে চালচিত্র ছবিটা এটা একটা ডিসেন্ট সিনেমা হয়েছে। ট্রেলার থেকে মনে হয়েছিল ডিসেন্ট, মানে ছবিটা আরো ভালো হতে পারে, ফার্স্ট একটা ব্রিলিয়ান্ট ছিল ছবিটা, সেকেন্ড হাফ কিন্তু ছবিটা কিন্তু অনেকটা করেছে। অপূর্ব ছবিটাকে তুলে দিচ্ছে ডেফিনেটলি, কিন্তু ছবিটা মানে সেদিক দেখলে অপূর্ব ছবিটা কিন্তু স্ক্রিন প্লে ছবিটা কিন্তু দুর্বলই বলে সেকেন্ড হাফটা, আর ক্লাইম্যাক্সটা আমার তো খুব দুর্বলই লাগলো আর কি। তো আমার ছবিটা এক কথা ঠিকঠাক লেগেছে, আমি ছবিটাকে রেট করবো six point five out of ten. এই ছিল আমার রিভিউ চালচিত্র ছবিটাকে নিয়ে। ছবিটা কিন্তু অবশ্যই দেখো, ভালোই লাগবে দেখতে। আর যেটা ভালো সেটা হচ্ছে একটা, সেটা হচ্ছে যে এখানে কিন্তু ডেভিড ফিঞ্চারের সেভেন, তারপরে হচ্ছে সাইলেন্স অফ the lamps, তারপরে হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চির লাস্ট সাপার, এগুলো যেভাবে হোমাজ দেয় সেগুলো কিন্তু আমার দারুণ লেগেছে, দুর্দান্ত লেগেছে আর কি। ছবিটা তোমরা দেখো, ভালো লেগেছে ছবিটা তোমার দেখতে, আমার ছবিটা ঠিকঠাক লেগেছে আর কি, এটাই বলার আর কি। তো এই ছিল আমার রিভিউ চালচিত্র ছবিটা কিন্তু আমার উপর খাদানের শো আছে, তার রিভিউ তোমরা পেয়ে যাবে বিকালের মধ্যেই। তো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এখন আসি, টাটা, বাই বাই।